আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেশে এই দশ বারো দিনে যে পরিমাণ মব হয়েছে সেটা এই আট দশ মাসকেও ছাড়িয়ে গিয়েছে। নামাজরত অবস্থায় আওয়ামী লীগের নেতাকে না পেয়ে মা খুন, একজন মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, সে বিচার না পেয়ে বিষপান করে আত্মহত্যা করেছে। শুধু তাই নয়, নয় বছরের শিশুকে ধর্ষণ করে মসজিদের দুই তলায় রেখে আসা হয়েছে। শুধু তাই নয়, মুরাদনগরের মধ্যে কুমিল্লায় তিনজনকে কুপিয়ে হত্যা। শুধু তাই নয়, সারা বাংলাদেশে এই দশ বারো দিনে একশো একচল্লিশটি মব হয়েছে, ফিফটি প্লাস মানুষ খুন হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে অলিতে গলিতে জেলা উপজেলায় শুধু ধর্ষণ আর ধর্ষণ হচ্ছে। এই পরিস্থিতিতে জনগণই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে। আর সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো এই দেশের প্রধানমন্ত্রী। শেখ হাসিনা ছাড়া এই দেশকে কেউ কন্ট্রোল করতে পারবে না এবং সুন্দরভাবে নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না। জনগণ এখন সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে, শেখ হাসিনা আবার দেশে এসে প্রধানমন্ত্রী হবে এবং দেশ শাসন করবে, এটাই চূড়ান্ত, এটা জনগণই করবে। কারণ নাহিদ ইসলাম গতকালকে তার এক একটি বক্তব্যে সে বলেছে, গণভবন যেভাবে দখল করেছি সেভাবে সংসদ ভবন দখল করব। তার মানে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে গণভবন দখল করে সে লুটপাট করেছে, জনগণকে ব্যবহার করেছে। এখন আবার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সংসদ ভবন দখল করবে, আবার দেশে লুটপাট চালাবে, তাও জনগণকে ব্যবহার করে। জনগণ এটা হতে দিবে না। এবং যিনি সংবিধান সংস্কার কমিশনের সহসভাপতি আছে আলী রিয়াজ, তিনি নিজেই বলছে বাংলাদেশে কোনো কিছুই সংবিধান মেনে হচ্ছে না, আমিও সংবিধান মেনে কোনো কাজ করছি না। তার মানে কি, নামে সংবিধান এখনো আছে বাংলাদেশে বহাল, কাজে সংবিধানের কিছুই নেই। তার মানে সকল কিছু ষড়যন্ত্রের অংশ, বাংলাদেশ ধ্বংস করছে তারা, বাংলাদেশ ধ্বংসকারী তারা। তাই শেখ হাসিনা বাংলাদেশে এসে আবার প্রধানমন্ত্রী হবে, এটা জনগণ করবে, সেটা চূড়ান্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে এদের বক্তব্যের মাধ্যমে। কিছুদিন আগে মাহফুজ আলমও ক্লিয়ার করে দিয়েছে যে এক দেড় মাসের যে আন্দোলনটা ছিল সম্পূর্ণরূপে আগে থেকে প্ল্যানিং করা, মেটিকুলাস ডিজাইন করা।
তার মানে যত হত্যা হয়েছে, যত মেট্রো রেল আগুন পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, যত পুলিশ হত্যা করা হয়েছে, সকল কিছুই আগে থেকে প্ল্যানিং করা ছিল, সে কারণে এগুলা হয়েছে। এগুলো এখন আওয়ামী লীগের উপর দোষ চাপানো চলবে না। অলরেডি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রপক্ষ থেকে যে আইনজীবী দিয়েছে তিনিও বলছেন শেখ হাসিনার কোনো নির্দেশ নেই যে সকল ছাত্র হত্যা হয়েছে সেটার বিরুদ্ধে। আসাদুজ্জামান কামালও কিন্তু নির্দেশ করেনি, সে কারণে সকল মামলা থেকে শেখ হাসিনাকে অব্যাহতি দেয়া হোক। জনগণও কিছুদিন পরে বলতে শুরু করবে সকল ভুয়া এসব হত্যা মামলা থেকে অব্যাহতি দেয়া হোক এবং শেখ হাসিনা আপনি দেশে ফিরে আসুন, সংবিধান অনুযায়ী আপনি এখনো প্রধানমন্ত্রী, আপনি আবার দেশ চালান। জনগণ বাধ্য, কারণ এই সকল মবের কারণে আর এদের এই সকল ষড়যন্ত্রের কারণে তারা নিজেরাই কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে, সকল কিছু স্বীকার যাচ্ছে। এটা জনগণের কাছে এখন ক্লিয়ার। কথায় আছে না, দের আয়ে তো দুরুস্তায়, দেরিতে হলো তারা সত্য স্বীকার করেছে, দেরিতে হলো জনগণ এখন সকল কিছু বুঝতে পেরেছে, তাদের ভুল বুঝতে পেরে তারা এখন শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে চাচ্ছে এবং যারা এখন চাচ্ছে না তারাও কিছুদিন পরে চাইতে বাধ্য, কারণ তাদের মেয়েরা নিরাপদ না, তারা নিজেরা নিরাপদ না, তাদের ছেলেরা নিরাপদ না। শেখ হাসিনার আমলে অনেক দুর্নীতি হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে, সে কারণে আমরা দুর্নীতির কথা শুধু বলছি, উন্নয়নের কথা বলছি না। কিন্তু শেখ হাসিনার আমলে এত পরিমাণ মব হয়নি, কেউ নিরাপত্তাহীনতায় ভুগেনি, রাতে দুইটা তিনটা বাজে মেয়েরা নিরাপদ ছিল, ছেলেরাও নিরাপদ ছিল, ছেলেরা এত পরিমাণে বলাৎকার হয়নি, বাচ্চা শিশু এত পরিমাণে ধর্ষণ হয়নি। তাই জনগণের সরকার শেখ হাসিনাকে আবার সকলে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এটাই সামনে দেখবেন সকল কিছু চূড়ান্ত হয়ে যাবে, অলরেডি সকল কিছু চূড়ান্ত হয়ে যাচ্ছে। বাংলাদেশে যে কোনো নির্বাচন হবে না সেটাও কিন্তু ক্লিয়ার। কিসের নির্বাচন দিবে তারা? সংবিধানই মানা না, সংবিধান নাই, কিছু নাই। আর সংবিধান অনুযায়ী শেখ হাসিনা প্রধানমন্ত্রী, নির্বাচন দিয়ে কি হবে, তাই না? তাই তো। তাই শেখ হাসিনা যে আবার দেশে এসে প্রধানমন্ত্রী হবে সেটা আস্তে আস্তে সকল কিছু ক্লিয়ার করে দিচ্ছে এই কথিত ষড়যন্ত্রকারীরা। আর জনগণও শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিতে বাধ্য হবে। কেন বাধ্য হবে? এদের এসব কার্যকলাপের কারণে। আর শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হয়ও জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে এবং দেশের মধ্যে যেসব অপকর্ম হচ্ছে সকল কিছুর সাজা হবে। এটাই এখন জনগণের আশা আকাঙ্ক্ষা। জনগণ এখন অনেকে বলতে না পারলো, কিছুদিন পরে সকলে রাজপথে নেমে বলতে শুরু করবে আমরা শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে চাই। বুঝতে পেরেছেন? আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। পৃথিবীর থাইল্যান্ডের মধ্যে কিন্তু এই ঘটনা ঘটেছে। জনগণ বুঝতে পেরে আবার নয় মাস পরে প্রধানমন্ত্রী হিসাবে বসিয়ে দিয়েছে তাদের প্রধানমন্ত্রীকে। এভাবে করে শেখ হাসিনাকেও বসিয়ে দিবে সাধারণ জনগণ। জনগণের উপর কোনো শক্তি নেই। ধন্যবাদ সকলকে।